গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হলো বৃহস্পতিবার, তো আজকের ব্লগটা এখন থেকেই শুরু করলাম। আর এদিকে দেখো আজকে সকাল থেকে কি বৃষ্টি দিয়েছে। সকাল থেকে না, মোটামুটি এইট থার্টি সাড়ে আটটার থেকে আর কি এরকম বৃষ্টিটা আরম্ভ হয়েছে। ভাগ্যিস ছেলেরা সব স্কুলে চলে গেছে, হুম তো ওটাই, না হলে তো যেই অবস্থা হতো। হট করে বৃষ্টিটা খুব জোরে সোরে নেমেছে আর কি বৃষ্টিটা। তো যাই হোক, বৃষ্টিটা নামার আগে দিয়ে খুব জোরে হাওয়াও দিয়েছিল, তো একটু ওয়েদারটাও নরম হয়ে গেছে, গরমটাও একটু কম লাগছে। জানি না এরপরে আর একটু সময় পরে কি হবে, বৃষ্টিটা থাকবে না কি জানি না। তো থাকলে তো ভালো, আর না থাকলেও বৃষ্টিটা না থাকলেও যদিও একটু মানে ওয়েদারটা নরম থাকে তাও মানে চলে যায় আর কি। নাহলে এত গরম দিয়েছে না, পারা যায় না, কোনো কাজ করে শান্তি নেই, খেয়ে শান্তি নেই, কোনো কিচ্ছু করে শান্তি পাচ্ছে না, মানে এতটা মানে পরিমাণে গরমটা পড়েছে। তো যাই হোক, বৃষ্টি হোক, চলো আমরা ঘরের ভিতরে চলে যাই, কারণ সকালের খাওয়া টাওয়াগুলো সবাইকে দিচ্ছিলাম। তো এদিকে দেখো ছোটো ছেলেও বৃষ্টি আর এদিকে উপরে ফ্যানের বাতাস পেয়ে সেই ও ঘুমাচ্ছে। ও তো জানোই সকালবেলা চলে আসে, কিন্তু উঠে গেছিলো, আবার নিজে নিজেই ঘুমিয়ে পড়েছে। আজকে দাদারা যাওয়ার সময়ই উঠেছিল। তো এদিকে বাবাকেও দিয়ে দিয়েছিলাম খেতে ডালিয়া, তো বাবার খাওয়া হয়ে গেছে। আর তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়ে দিয়েছিলাম গোলা রুটি বানিয়েছিলাম। তো আজকের গোলা রুটি অন্যরকম বানিয়েছি। তো চলো এখন আগে রান্নাঘরে চলে যাই। ছোটো মাছ এনেছিল বাবা, তো ওই মাছগুলোকে মানে কেটে টেটে পরিষ্কার টরিষ্কার করে তারপরে গিয়ে আমি আর কি আমাদের ব্রেকফাস্টটা বানাতে আসলাম। ততক্ষণে বৃষ্টিটাও কমে গেছে, তো মানে বৃষ্টিটা মানে একদমই নেই এখন। আর এখন আবার রোদ উঠে গেছে, জানি না এখন আরও কী হবে। বললাম না যে মানে বৃষ্টি না হলেও যদি একটু মানে ওই ওয়েদারটাও নরম থাকে তাও ভালো লাগে। তো এদিকে দেখো আমার দুই রকমের মাছই কাটা হয়ে গেছে, আর দুটোটাই ছোটো মাছ। তো এগুলো পরে কী দিয়ে রান্না করব বাবা বলেছে, তো পরে দেখা যাক কী দিয়ে করি। আজকে তো আবার বৃহস্পতিবার বাজার আছে, তো বাজার আনা হয়নি, শুধু বাবা সকালবেলা একটু তাড়াতাড়ি সাইডে গেছিলো, তো আসার সময় মাছটা নিয়ে আসছিলো। তো ওই জন্য বলেছিলো মাছটা কমসে কম বানিয়ে রেখে দাও, পরে যদি বাজার থেকে কিছু আনি তখন কিছু করা যাবে, ভাজা হোক বা শাক টাক কিছু আনো, আনলে পরে বানানো যাবে ওটাই। তো এদিকে দেখো মার জন্য ব্রেকফাস্ট বানিয়ে নিলাম, আর আমারটাও এখন বানাবো। আর আজকের গোলা রুটিটাতে একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর দুটো ডিম ফাটিয়ে দিয়েছিলাম, একটু অন্যরকম করে করেছিলাম আর কি গোলা রুটিটা। আর এদিকে ভাইকে দিয়েছি ম্যাগি, ও যেহেতু ম্যাগি খাবে, ও গোলা রুটি খায় না। আর এদিকে দেখো ফ্যানটা দেখেছো, ওটা হলো মাছ কাটার জন্য ফ্যানটা এনে রেখেছিলাম, এত গরম লাগছিলো আমার ওই জন্য। তো চলো আমারটাও বানিয়ে নিই। তো একেবারে খাওয়া টাওয়া শেষ, সকালের নাস্তা হয়ে গেল, চলে আসলাম এখন দুপুরে রান্নার জন্য জোগাড় করতে। তো এদিকে দেখো আমি আলু আর ঝিঙ্গা নিয়ে বসেছি, কারণ ছোটো মাছটা বাবা বলল একদম যেটা ছোট ওটা বললো বাবা ঝিঙ্গাগুলোকে পাতলা পাতলা করে কেটে ঝিঙ্গা দিয়ে মাছটাকে চচ্চড়ি করে নিতে। আর এদিকে আর বড় মানে বড় একটু বড় বড় করে ঝিঙ্গা ঝিঙ্গা কেটে আলু দিয়ে বড় যে মাছটা আছে মানে ওই মাছটা বানাবো। তো বন্ধুরা দেখো না কতগুলো ঝিঙ্গা নষ্ট হয়েছে জানো না তো, মানে বাটিটার জন্য দেখা যাচ্ছে না ভালো করে, কিন্তু অনেক ঝিঙ্গা তোমার মানে খুব ভিতরটা একদম মানে আশ আশ হয়ে গেছে, অনেকটা ঝিঙ্গা মানে ফেলতে হলো। তো ওই রকমভাবে এই যে দেখো আমি বাটিটা সরিয়ে দিলাম খালি তোমাদেরকে দেখানোর জন্য। তো বাটিটা সরিয়ে দিয়ে তোমাদেরকে দেখালাম যে দেখো কতগুলো ঝিঙ্গা আমার নষ্ট হয়েছে, মানে সব মানে আঁশ আঁশ হয়ে গেছে। ওই জন্য আর কি বেশি মানে হয়নি, অল্প অল্পই হয়েছে। তো বাবার জন্য একটু বেশি করে মানে কেটে নিয়েছিলাম। তো দেখো আমার ঝিঙ্গা কাটা হয়ে গেলো। এই যে দেখো উপরে প্লেটেরটা বাবার মাছটা বানাবো ছোটো মাছটা, ওটার জন্য। আর নিচে আলু আর ঝিঙ্গা কাটা আছে, আলুটা একটু বেশি করে দিয়েছি, মানে ঝিঙ্গা তো কমই আছে ওই জন্য। তো বাজার থেকে কখন আসবে তো কখন বানাবো ওই জন্য ভাবলাম যা আছে তা দিয়ে বানিয়ে ফেলি। তো পেঁয়াজ অল্প কুচিয়ে নিয়েছি, কারণ একটু ছোটো মাছে দেবো একটু বড় মাছে। আর এদিকে ডাল আমার সম্বার দেওয়া হয়ে গেল। আর এদিকে দেখো বন্ধুরা কটা ডিম সিদ্ধ করে রেখেছি বাচ্চাদের জন্য, কারণ বাচ্চারা তো এত ছোটো ছোটো মাছ খেতে পারবে না, ওই জন্য ভাবলাম ওদের জন্য দুপুরে রাত্রের জন্য ডিম দিয়ে দিই। মাছের থেকে ঝোল আর ঝিঙ্গে আলু এগুলো একটু দিয়ে দেবো, কারণ ওই মাছটাতে আমি এতটা মানে মাখা মাখা করবো না, একটু ঝোল ঝোল আর কি করবো, একটু বড় যেই মাছটা ওটা। তো দেখো এদিকে ছোটো মাছের মধ্যে লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, নুন, হলুদ আর কটা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচানো দিয়ে দিয়েছি। আর এখন মেখে বসিয়ে দেবো। আর পাশে নুন হলুদ দিয়ে রেখেছি ওই মাছটাতে, পরে মাছটাও একটু মেখে রেখে দেবো। তো এদিকে দেখো আমি মাছটা ভালো করে মেখে বসিয়ে দিলাম। ফ্রাই প্যানে তেলটা গরম হয়ে গেছিলো তাই। আর ওইদিকে যে একটু বড় মাছটা ছিল ওটাকেও আমি নুন হলুদ মেখে রেখে দিয়েছি। তো চলো আগে ছোটো মাছটা করে নিই, তারপরে বড় মাছটা বানাবো। তো বন্ধুরা আমার রান্না বান্না হয়ে গেলো পুরো। আর আজকে রান্না শেষ করতে করতে প্রায় আড়াটা আড়াইটার উপরে বেজে গেছে, কারণ বাজার আসলো তখন প্রায় একটা বাজে। তো ঢেঁকির শাক এনেছিলো, তো বাবা বললো একটু ঢেঁকির শাক বানাতে, ওই জন্য একটু ঢেঁকির শাকটা বানালাম। আর শাক বাছতে রসুন ছুলতে অনেকটাই সময় লাগে, তোমরাও জানোই এটা, তো ওই জন্য অনেকটা লেট হয়ে গেছে। তো দেখো আমার মাছের ঝোল, ডাল, মাছ চচ্চড়ি, ডিম আর শাক আজকের রান্না। আর এদিকে দেখো বাচ্চারা চলে আসছে, বড়জনের স্নান টানও হয়ে গেছে, তো ভাবো কতটা লেট হয়েছে। তো এদিকে থালা টালা নিয়ে আমি একেবারেই চলে আসলাম, কারণ ভাবলাম ভাতটা দিয়ে দিই সবাইকে। তো বড় ছেলেও বলছে স্কুল থেকে এসেই ওর খিদা পেয়েছে, তো বললাম চলো তোমাকে আমি খাইয়ে দিচ্ছি। তো ওকে আমি আর নিয়ে বসলাম না, ওকে মা নিয়ে বসছে খাওয়াতে, আর আমি এখানে দুয়ো ছেলেকে নিয়ে বসলাম। আর এক পাশে ভাই বসেছে, আরেকদিকে বাবা। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাইও চলে আসছে, ও সাইডে ছিল। আজকে যেহেতু বৃহস্পতিবার, তিনটা পর্যন্ত সবাই কাজ করে চলে যাবে, ওই জন্য ও ওইখানেই ছিল। এখনও আসছে, এখন ও জামা কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে আসবে, তারপরে আমি মা আর ও বসবো। ততক্ষণ ওদেরকে খাইয়ে দিত, চলো তারপরে আবার চলে আসবো তোমাদের কাছে।
বন্ধুরা একেবারে সন্ধ্যার সময় চলে আসলাম তোমাদের সামনে। আজকে সারাদিনে তোমাদের সামনে আসার মতো আমার হলো না সময়, কারণ কাজের অনেকটাই মানে চাপ ছিল, ওই জন্য আর হয়ে ওঠেনি। তো ভাবলাম থাক, একেবারে সন্ধ্যার সময় তোমাদের কাছে আসবো, তো চলে আসলাম তোমাদের কাছে। আর আজকে দেখো বিছনার মানে চাদর ওষা টোষা সবই ধুয়ে দিয়েছি, তো ওগুলো মানে আজকে ধুয়ে দিলাম। আবার খালি ওর মানে ছুটকুর বিছনার বালিশের ওষারটা বাকি আছে, কারণ বালিশের ওষারটা পারিনি নিতে, ওটা ড্রয়িং রুমে নিয়ে গেছিলো ও সকালবেলা ঘুমানোর জন্য, তো ওটা তো ওইখানে নিয়ে গেছিলো, আর বালিশটা এখানে আসা আনা হয়নি, ওই জন্য আমার মাইন্ডের থেকেই উঠে গেছিলো যে ওষার একটা রয়ে গেছে। তো কোনো কথা নেই, কালকে একেবারে ওষারটা ধুয়ে দেবো। আর এই দেখো এই জানলার পর্দাটাও ধুয়ে দিয়েছি আজকে, আর কালকে ওই জানলার পর্দা ওষার এগুলো ধুয়ে দেবো, বাস হয়ে যাবে। তো একেবারে কালকে মাথায় শ্যাম্পুও করব। তো ওই জন্য ভাবলাম আজকে আর সারাদিনে তোমাদের কাছে ওই জন্যই আমার আর আসা হয়নি। তো চলো আমি দুধ গরম বসিয়ে রেখে এসেছিলাম, তো ভাবলাম রান্নাঘরে মানে এসে করবো, ভিডিওটা করব, কিন্তু করতে পারিনি, কারেন্ট চলে আসছে। কারেন্ট চলে গেলে আলোটা বহুত হয়, কারণ ইনভার্টারে থাকে ওই জন্য। আর যখন কারেন্ট চলে আসে তখন তো ইনভার্টারটা বন্ধ হয়ে যায়, কিন্তু ওই যে লাইটের তো ভোল্টেজ নেই, অন্ধকার হয়ে আছে পুরো রান্নাঘরটা, তো লাইটের একদমই আলো নেই, ওই জন্য রুমে চলে আসলাম। তো দুধটা বন্ধ করে দিয়ে আসছি, আর এখন বাচ্চাদেরকেও দুধ দেবো, দেখি ওরা কি খায়। তো চলো যাই ড্রয়িং রুমে, ডাইনিংয়ে ডাইনিং রুমে চলো।
তো বন্ধুরা দেখো বাচ্চাদেরকে ক্যালক্স আর দুধ দিয়ে দিলাম। মেজো ছেলেকে দুধ দিতে মানে মানা আছে, ওই জন্য দুধ দিইনি, ওকে জল দিয়ে দিয়েছি, বাকি দুজনকে দুধ দিয়ে দিয়েছি। আর এদিকে মা খাচ্ছে মুড়ি দিয়ে চানা দিয়ে মেখে আর চা দিয়ে, আর বাবা দই চিড়া খেয়েছে। আর আজকে তো প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল সকালে, বললামই তোমাদেরকে যে যদি একটু আর কি ঠান্ডা ওয়েদার থাকে তাহলে ভালো লাগবে, কিন্তু কি আর হবে, যেই রৌদ্র পরে দিয়েছিল গরমে আর টিকা যাচ্ছিল না। মানে কি করতে যে বৃষ্টিটা দিয়েছিল থাকতেই পারছিলাম না, মানে এতটা গরম দিচ্ছে। দেখো না ছেলেগুলো দুটোটা, বড় ছেলে ছোটো ছেলে দুজনে খালি গায়ে বসে আছে, কি করবে, এত গরম লাগছে আর ঘেমে ঘেমে ভূত হয়ে যাচ্ছে পুরো। ওই জন্য ভাবলাম থাক গা, আর গেঞ্জিটা খুলেই রাখ, তার থেকে ভালো। এত গরম লাগছে মানে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আর এদিকে মানে বৃষ্টি দিচ্ছিলো, ভেবেছিলাম কি আর কি হয়ে গেল। আচ্ছা যাই হোক, এদিকে দেখো মা আর আমি কলার মোচা নিয়ে বসলাম। আর কলার মোচা এনেছে বাবা বাজার থেকে তিনটা, আর জানোই তো মোচাতে কতটা আয়রন, আর এই সব খাদ্য খুবই ভালো শরীরের জন্য।
তো কিন্তু কি করব, তিনটা মোচার মধ্যে একটা মোচা এত তিতা বেরোলো যে ওটাকে ফেলেই দিতে হলো, মানে একটা মোচা লস এমনিই গেলো আর কি, পুরোটাই গোটাটাই ফেলে দিতে হলো। তো যাই হোক, দুটা মোচা কেটে এখন রেখে দেবো, আর অল্প বরবটি কেটে রাখা হলো, ওটা আবার সকালের জন্য। আর এদিকে তোমাদের চুটকুকে দেখো কে পড়াচ্ছে, তোমাদের দাদা ভাই, কারণ আমি ওইদিকে মার সাথে একটু মোচাগুলো বেছে দিচ্ছিলাম, তো ওই জন্য আমি বলেছিলাম তুমি একটু ছোটোজনকে নিয়ে বসো, ও লিখবে বলছে বারবার করে, তো ওই জন্য বললাম যাও পাপার কাছে, তো ও চলে গেছে পাপার কাছে। তো চলো কলার মোচাগুলোকে বাছা মানে ভালো করে বেছেছি।
সব সেরে একেবারে চলে আসলাম বিছানায়। খাওয়া দাওয়া হয়ে গেছিলো। আর আজকে একটু সময় মানে অনেকটা সময় বসেছিলাম, এখন প্রায় বারোটা বাজে। তো অনেকটা সময় বসেছিলাম, মানে এতটা গরম লাগছে, ওই জন্য ভাবলাম ড্রয়িং রুমে কিছুক্ষণ বসে থাকি। তো ওই জন্য ড্রয়িং রুমেই মানে বসেছিলাম এতক্ষণ সময় পর্যন্ত। তো এখন চলে আসলাম, আর কতটুকু সময় বসে থাকবো, ঘুমাতে হবে, ওই জন্য চলে আসলাম। আর এই যে পুচকিটারে দেখছো, ছোট এদিকে আসো, ওগুলো দাদা ভাইয়ের কামের জিনিস সব, ওর বড়জনের যত জিনিস ওগুলো নিয়ে ওর মানে খেলা, আর ওগুলো স্কুলের কামের, ওই জন্যই আর কি বলা। শোনো আসো। আর গরমটা এরকম দিয়েছে মানে কি বলবো, আজকে সকালবেলা এত সুন্দর বৃষ্টি দিয়েছিল, ভাবলাম বেশ একটা মনে হয় ঠান্ডা ঠান্ডা ওয়েদার হবে, কিন্তু না, মানে অবস্থা খারাপ হয়ে গেছে। আবার দুই দিনের ঘামাচ্ছি, দুই দিনের গরমে আবার এই যে গলা টলা সব ভরে গেছে আবার, মানে এতটা গরম লাগছে। আর রুমের ভিতরে আসলে না মানে কি রুমটা পুরো ভাপ হয়ে থাকে, এতটা মানে গরম হয়ে থাকে। তার থেকে মানে ড্রয়িং রুমে যে মানে ফ্যানের হাওয়াটা, ওটা ঠান্ডাই লাগে, মনে হয় কিনা ওইখানেই বসে থাকি। কিন্তু কি করব, বসে তো আর থাকতে পারবো না। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করে দিই। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আজকের জন্য tata, bye bye, good night. আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো। আর যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, good night বলে দাও।
Good night.